بسم الله الرحمن الرحيم.
Bibartan Media, be honest and make honesty.
বিশ্বনবী বলতেছেন, তারগিব তারহিবের 985 পৃষ্ঠার হাদিস, বিশ্বনবী বলতেছেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দুখিলাল জান্নাহ। যে ব্যক্তি এই অবস্থা মারা গেছে, রোজা রেখে মারা গেছে, রোজাদার হয়ে মারা গেছে, তার আমল নামার মধ্যে শেষ আমল রোজা লেখা আছে, দাখালাল জান্নাহ, বিশ্বনবী বলেন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কি রেখে মারা গেলে? সবাই বলুন, কি রেখে? রোজা। অর্থাৎ যে ব্যক্তি রোজা রেখে মারা গেল, তার আমল নামার শেষ আমলটা লেখা আছে রোজা। বিশ্বনবী বলতেছেন দাখালাল জান্নাহ, সে কোথায় যাবে? আরেক হাদিসে এসেছে, বুখারী শরীফের হাদিস, 2840 নম্বর পৃষ্ঠার হাদিস, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খারিফা।